আসলে প্রিয় দর্শক, এই এলাকার মানুষ এতটাই সহজ সরল, তারা তাদের নিজ গ্রামে তাদের নিজ খেতে ফসল চাষ করে এই বাজারে বিক্রি করে এবং তারাই কেউ কেউ যারা ফসল বিক্রি করে না, ফসল ফলায় না, তারা অবশ্যই এই বাজারে এসে কেনাকাটা করে। করার পরেই তারা নৌকা এবং ঘোড়ার গাড়িতে, বিভিন্ন যানবাহন তো এদিকে নাই, ঘোড়ার গাড়ি এবং নৌকাতে তারা তাদের নিজ নিজ ঘরে চলে যায়। সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আমি তারা কোন রাস্তা দিয়ে এই বাজার থেকে বেরিয়ে যায়, আমি সেই রাস্তাতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন। আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় গাইস, আমি দেখতে পাচ্ছেন এমন একটি গ্রামে অবস্থান করছি। এই গ্রামের চতুর সাইডটাই নদী, এটা একটি নদীমাতৃক এলাকা। সেই ক্ষেত্রে এই গ্রামটা হচ্ছে গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা, হ্যাঁ গাইবান্ধা জেলা ফুলছড়ি থানাতে। জি, এই বাজারে মানে গাইবান্ধা জেলা, এটা হচ্ছে কি গাইবান্ধা জেলা ফুলছড়ি থানা এরেন্ডাবাড়ি ইউনিয়ন ভাটিয়াপাড়া বাজার। হ্যাঁ, এই বাজারের নাম হচ্ছে ভাটিয়াপাড়া বাজার। দর্শক, আমি প্রতিদিনের মতোই যে গ্রামীণ বাজারের ভিডিওগুলো করে থাকি, আজকেও আপনাদের এই জায়গায় দেখতে পাচ্ছেন যে অনেকগুলা শাক সবজি, দেশীয় নানান সবজি। আমি এই জায়গায় প্রতিটি বাজারের যারা সহজ সরল দোকানদার ভাইরা আছেন এবং যারা ক্রেতা বিক্রেতা ময় মুরব্বী যারাই আছেন, আমি তাদের প্রতিটি ফোকাস আমি আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাবো। তার আগে আমার ভিডিওর সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন যে এই বাজারটা একদম একটা মনোরম গ্রামের মাঝখানে, আর এই বাজারের মানুষগুলা এতটাই সহজ সরল, আসলেই কি বলি বলার কোনো ভাষা নাই। অবশ্যই দর্শক আমাদের সাথেই থাকুন, আমি প্রতিটা মানুষের কাছে গিয়েই আজকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো। ধন্যবাদ।
বেচা কিনে আল্লাহ দিলে আপনাদের দোয়ায় খুব যথেষ্ট পরিমাণ বেচা কিনি হয়।
জি,
আমাদের এলাকা মানুষ হিসেবে খুব ভালো বেচা কিনি।
আপনার নামটা?
আমার নাম হাসমত আলী মেম্বার,
জি,
সাবেক মেম্বার।
আচ্ছা, আপনি এই জায়গায় একটা টিভি দেখতাছি, সেটা কি যাত্রা গান না আপনার বাউল গান, কি ধরনের গান?
অন্য অন্য ধরনের ভিডিও মনে করেন ভালো ভালো যাত্রা, মানে বিভিন্ন ধরনের গান আর কি আমার এখানে চলে।
জি, আপনি জি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বলার মতো কিছু নাই, কিন্তু আমাদের ভাটিয়াপাড়া এমনি জনসাধারণ ভালোই হয়, যাওয়া আসা রাস্তাঘাট ভালো না।
জি জি
যদি পূর্বপারে ব্রিজটা হইতো তাহলে লোকজন জায়গাটার মতো ই হইতো না, পৌঁছতো না আমাদের ভাটিয়াপাড়া বাজারে।
হুম জি জি, এই বাজারটা কোথায় অবস্থিত একটু এটা বলেন।
বাজারটা অবস্থিত ছয় নগরটা বাড়ি পাঁচ নগরের মেরো জায়গা আর কি।
জি, আমি এখানে বাজারে, গ্রামীণ বাজারে কিছু ভিডিও করতেছিলাম, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা কি এই জায়গায়?
জি, আমাদের বাড়ি হচ্ছে এখানে একটা নদী আছে পিছনে, নদীর ওপাশেই বাড়ি।
জি, ওই পাশেই বাড়ি। এই জায়গায় যে যে নানান জাতের শাক সবজি বিভিন্ন কিছু দেখতে পাচ্ছি, এগুলা কি সবাই কিনে নিয়ে আসে বিক্রি করে না নিজের?
এখানে অধিকাংশ মানুষ এখানে নিজেরা আবাদ করে এই বাজারে বিক্রি করে। আর কিছু কিছু দোকানদার আছে যারা আহ, কিনে নিয়ে এসে বিক্রি করে।
ধন্যবাদ। উনি বলছে যে এই জায়গার যারা ক্রেতা বিক্রেতা আছে তারা অবশ্যই কিনে নিয়ে এসে বিক্রি করে না, তারা নিজের শাকসবজি নিজের খেতে চাষ করে এই বাজারে বিক্রি করছেন। আমি অবশ্যই আরেকজন চাচা এবং চাচাদের কাছে আরেকটি কথা বলতে চাই।
আমরা এই জায়গায় পশ্চিম পাশে
আপনার বাড়ি কি এই জায়গায়, পশ্চিম পাশে? এই বাজারের নামটা কি?
ভাটিয়াপাড়া বাজার,
এর জেলা
জেলা গাইবান্ধা, ফুলছড়ি থানা।
ফুলছড়ি থানা, এরেন্ডাবাড়ি ইউনিয়ন।
হ্যাঁ,
যে এই বাজারটা বসে কি কি বারে?
এটা সপ্তাহে তিন হাট।
সপ্তাহে তিন হাট।
জি,
এখানে তো সব ধরনের পণ্য কেনাকাটা সবকিছুই পাওয়া যায়।
পাওয়া যায়।
জি, ধন্যবাদ। উনি খুব ভালো একটা মানুষ। আসলেই এই বাজারে দেখতেই পাচ্ছেন যে প্রতিটি মানুষ যার যার মতো তারা এই বাজারে কিনা বেচা এবং এই এখানের আশেপাশে জমিতে চাষ করে। তারা কিন্তু অবশ্যই নদীমাতৃক এলাকায় তাদের বাড়িঘর নদীতে কারো কারো বাড়ি ভেঙেও গেছে, এই বাজারটা টিকে আছে। বন্যার সময় আশা করছি এই বাজারে মনে হয় পানি উঠে, অনেকটাই পানি উঠে। এবার অবশ্যই বন্যা নাই, সেক্ষেত্রে হয়তো পানি উঠে না। ভাইয়া, এই বাজারে কি পানি উঠে বন্যার সময়?
বন্যার সময় তো পানি ওঠেই,
পানি উঠে,
বড় বন্যা হলে পানি ওঠে।
বড় বন্যা হলে পানি উঠে, তখন দোকানপাটের কি অবস্থা হয়?
দোকানপাট চলে, মানে বেশি পানি হলে তখন বন্ধ করে থাওয়া লাগে।
এগুলো বেশি বাড়ি জায়গা।
দর্শক, ওনারা বলছে যে যখন বেশি পানি হয় তখন দোকান বন্ধ করে ওরা নিজ নিজ গন্তব্যস্থানে চলে যায়। সেই ক্ষেত্রে এই এই বছর সম্ভবত এদিকে বেশি একটা বন্যা নাই, সেই জন্যই তারা ব্যবসা করে দোকানদারি করে অনেক মজা পাচ্ছে।
আল্লাহ রাখছে ভালো।
এটা কি গরুর দুধ?
হ্যাঁ, গরুর দুধ।
এ কি দেশি না বিদেশি?
দেশি।
দেশি।
হ্যাঁ, বিক্রি করতে আনছি।
কিনছেন আপনার না বিক্রি করতে আনছেন? কত টাকা চাইছে, দাম চাইছেন?
এই ষাট টাকা দাম চাই, পঞ্চাশ টাকা দেয়।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
মানে এভেলেবেল কত টাকা দাম এই বাজারে?
এভেলেবেল ষাট টাকা যায়, পঞ্চাশ টাকা যায়।
যে এখানে একটা মুরব্বী বলছে যে একটা গান গাইতে চাই উনি, অবশ্যই ওনার একটা গান গাওয়ার খুব ইচ্ছা, উনি গান গাইতে যাচ্ছে। হ্যাঁ, আপনি একটা গান গাইতে পারেন। বলো বলো।
শিশুকালের ভালোবাসারে
বাহ বাহ
বন্ধু কেন গেলাবু লিয়া রে, প্রেম কইরা কি যাহার হালারে হইল, প্রেম কইরা কি যাহার হালারে হইল।
মুরব্বী শুনেন, ধন্যবাদ আপনাকে অনেক গান গাওয়ার জন্য। আপনারা গানের জন্য একটা আয়োজন করেন, আমি ভিডিও করব। কিন্তু মাঠ, কোনো রাস্তাঘাট নাই, নাই বললেই চলে। আর যদি বাও কোনো রাস্তা থেকে থাকে, সেক্ষেত্রে এই যে আমার পিছন সাইডটা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থাটা, এখানেই মানুষ এই পরিবেশেই তারা জীবিকা নির্বাহ করে থাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
আমি দেখতে পাচ্ছি পেঁয়াজ না?
জি,
যে কত কত করে কেজি?
সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এলাকা।
আপনার বাড়ি কি এই এলাকায়? এই এলাকায় না?
জি,
বিক্রি করছেন না করেন না এখন?
করছি, দেড় কেজি করছি।
করছেন। জি। আবার এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা কার? এটা বীজ।
গাজর হ্যাঁ,
ও, মানে এখান থেকে কিনে এটা মানে খেতে খেতে গাড়ে নাকি?
জি জি।
ধন্যবাদ। মুরব্বী বলছে যে এই এখানে পেঁয়াজের বিছন মানে বীজ বিক্রি হয় এবং যারা খায় তাই সেটাও বিক্রি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
জি। আসলে এই বাজারের নামটা কি?
ভাটিয়া ভাটিয়াপাড়া বাজার,
পুরাটা বাজারের মানে যে গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা, এরেন্ডাবাড়ি ইউনিয়ন।
জেলা ফুলছড়ি থানা, ইউনিয়ন।
জি। এই বাজারটাতে মানুষ আসা যাওয়ার কোনো রাস্তাঘাট মনে হয় বেশি একটা ভালো নাই।
নাই নাই, সুবিধা নাই,
সেক্ষেত্রে এই বাজারের যানবাহন চলাচল মানুষ যে দূর থেকে আসা যাওয়া কেমনে করে?
খুব কষ্ট, খুব কষ্টের আছে। এই যে বাসতে আসবে নৌকা, এই যে হিন্দান আসবে নৌকা, নৌকা।
পানি খাইতে যা লাগে।
হ্যাঁ
আমি বলতে চাচ্ছিলাম যে এই পাশেও আমি দেখলাম নৌকা, আবার এই পাশেও নৌকা।
জি, পাশে নৌকা
জি, এখানে কি ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে?
ঘোড়ার গাড়ি সামান্য যাওয়া যায়।
আছে,
আবার বর্ষাকালে মনে করেন বৃষ্টি নামলে ওই ঘোড়া গাড়ি বন্ধ জায়গা।
বৃষ্টি নামলে ঘোড়ার গাড়িও বন্ধ হয়ে যায় না? যে ধন্যবাদ। ওনারা বলছে যে বৃষ্টির সময় ঘোড়ার গাড়িও পর্যন্ত চলে না, সেক্ষেত্রে তারা এভেলেবেল ঘোড়ার গাড়িতে মালামাল বিভিন্ন ধরনের পণ্য কেনা বেচা এখান থেকে এপারে ওপারে নিয়ে যাওয়া আসা করে। আর বাদ বাকি ব্যবস্থা হচ্ছে তাদের নৌকা, তাদের নৌকা দিয়েই অনেক কিছুই তারা করে থাকে। আমি বলতে চাচ্ছি যে এই বাজারটার নাম কি,
ভাটিয়াপাড়া বাজার,
মানে এটার জেলা কই, থানা কই একটু বলেন।
জেলা গাইবান্ধা, থানা ফুলছড়ি, হরিচন্ডী, এরেন্ডাবাড়ি।
ইউনিয়ন হরিচন্ডী নেরেন্ডাবাড়ি। জি,
বাজারের নাম হচ্ছে ভাটিয়াপাড়া বাজার।
পুরা বায়োডাটাটা বলেন।
পুরা বায়োডাটা বলতে আপনার হচ্ছে ভাটিয়াপাড়া বাজার, ইউনিয়ন এরেন্ডাবাড়ি, উপজেলা ফুলছড়ি, জেলা গাইবান্ধা।
আচ্ছা, আপনি কি মাঝে মাঝে আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখি তো মাঝে।
যে আমার বাঁশতলী এলাকার বিভিন্ন ভিডিও দেখেন? এই যে কিছুদিন আগে কিসামতলী বাজারে একটা ভিডিও ছাড়ছিলাম, দেখছি।
হ্যাঁ, বিভিন্ন বাস, হ্যাঁ সেটাও দেখছি কিশোরগঞ্জ বাজারে।
জি ধন্যবাদ। এরপর অবশ্যই ভাইয়া আমার ভিডিও দেখবেন।
না না ঠিক আছে, আপনার ভিডিওগুলো আমার ভালো লাগে, ওই জন্য দেখি আর কি। গ্রাম অঞ্চল নিয়ে আপনি ভিডিও করতেছেন, বিভিন্ন গ্রামের সুযোগ সুবিধা কি আসে বিষয়, আসলে বিষয়গুলো ভালো লাগে, ওই জন্যই দেখি।
জি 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 আসলে ভাই আমি বলতে চাচ্ছিলাম যে আমি কিন্তু গ্রামীণ ভিডিও করে থাকি, সবচেয়ে অন্য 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 গ্রামে গেছি, কিন্তু এই গ্রামে ঢোকার পরে দেখলাম এই এলাকার মানুষ এতটাই সহজ সরল,
না না আসলে গ্রামের মানুষ তো গ্রামের মানুষ তো সহজ সরল হয়, এটা স্বাভাবিক, সবাই জানে।
তাদের ভিতরে কোনো চালাকি নাই। জি হ্যাঁ জি।
আমাদের এই অঞ্চলের মানুষটা আরো বেশি স্বাভাবিক মানুষ, সবাই একটু দেখা গেছে আমাদের এখানকার মানুষের আয়ের উৎস হচ্ছে জমি জমা আবাদ ফসল করা। যারা আসলে ফসল ফলায়, জমি জমা আবাদ করে, তারা এমনি সহজ সরল মানুষ হয়।
দর্শক, এই জায়গায় আমার কিছু অডিয়েন্স যারা আমার ভিডিও দেখে থাকে, আমি তাদের সাথে কথা বলছি। ভাইয়া, আমার ভিডিও দেখছিলেন কখন আপনি?
জি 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 দেখেছিলাম।
আমার দেখছেন?
জি।
কোন কোন ভিডিওটা দেখছিলেন?
এ গতকালকে মানে একটা ছাড়ছেন ওই যে কিসামুদ্দিলির মানে নৌকা ঘাটের জি ওটা দেখেছি।
জি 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 দেখেছেন, আপনি ফলো করছিলেন?
জি জি জি।
জি ধন্যবাদ, আমার ফলোয়ার পাইয়ে গেছি। অবশ্যই দর্শক, এই বাজারটা আপনারা এমন ভাবে শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটি জেলায় ছড়ে যায়। কিসামতলী বাজারটা অলরেডি অনেকটাই শেয়ার হয়ে গেছে এবং মোটামুটি পরে ভাইরালের পথে। আমি ধন্যবাদ যাচ্ছি আমরা অন্য অন্য জায়গা থেকে। এই জায়গায় আমার আরেকজন ভাই অডিয়েন্স, সে আমার ভিডিও দেখে, আমি সে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে।
জি, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
আপনি আমার ভিডিও দেখেন?
জি
আমার এই যে কিসামতলী বাজারে ভিডিও দেখছেন?
জি জি, খুব সুন্দর।
খুব সুন্দর। আপনার মোবাইল তো আছে বড় ফোন নাকি?
জি, মোবাইল আছে বাড়িতে।
আপনি ফলো করে রাখছিলেন?
জি।
ধন্যবাদ আপনাকে। উনি আমার ভিডিও দেখে এবং কি চ্যানেলটা ফলো করে রাখছিল।